ওরে ভাই, তুমি আজকে সন্তানের জন্য হালাল পাইলো কামাও, হারাম পাইলো কামাও। হারাম টাকা দিয়া নিজে কত বাড়ি গাড়ি করলা, হারাম টাকা দিয়া তুমি কত ব্যাংক ব্যালেন্স করলা, যা কিছু করলা, তুমি আজকে মারা যাও, এই সম্পদের হিসাব তোমার সন্তানের দেওয়া লাগবে না, বরং তোমার আর আমার এই হিসাব দেওয়া লাগবে। এজন্য জীবনটাকে বুঝাও, আমি কয়দিন দুনিয়ায় থাকবো। আমরা আজকে পত্রিকা ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে সংবাদ পাইলাম, ওই চট্টগ্রামের বিমান বাহিনীর পাইলট তিনি আজকে পাইলটের প্রশিক্ষণ দিতে গেছে, কি নিয়া? হেলিকপ্টার নিয়া। বিধ্বস্ত হইয়া ওই চট্টগ্রামের কর্ণফুলী নদীর মধ্যে ওই হেলিকপ্টার বিধ্বস্ত হইয়া পড়ে গেছে। এর মধ্যে দুইজন পাইলট ছিল, একজন আহত হইল, আরেকজন আহত হইল। দুইজন পাইলটকে উদ্ধারকারী দল তাদেরকে নিয়ে হাসপাতালের মধ্যে ভর্তি করল। ভর্তি করার পর একজন পাইলটের আত্মীয়র কাছে সংবাদ আসলো, তোমার আত্মীয় যে নাকি বিমান বাহিনীর পাইলট ছিল সে দুনিয়ার জমিনতে নাই। হাসপাতালে আনার পর ডাক্তার চেক আপ করার পর ঘোষণা করল, লোকটি ইন্তেকাল করেছে, দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে গেছে। ওরে ভাই, দুনিয়াতে ওই হেলিকপ্টারের পাইলট তো নিজেকে মনে করছে আমি একজন পাইলট হয়ে গেছি। আজকে যদি সে জানত যে কর্ণফুলী নদীর উপরে এসে তার এই হেলিকপ্টারটা বিধ্বস্ত হয়ে যাবে, হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে যাবে, এইটা যদি সে জানত তাহলে সে ওই বিমান বাহিনীতে সে আসতো না, ঠিক কিনা? কেউ যদি জানতো কর্ণফুলী নদীর মধ্যে গিয়ে মারা যাবে, সে কিন্তু ওই কর্ণফুলী নদীর উপরে আসতো না। যে জানতো ওই সদরঘাটে এসে লঞ্চে উঠার আগেই রশি ছিঁড়ে ইন্তেকাল করবে, সে যদি এটা আগে জানতো কশিন কালো সে সদরঘাট আসতো না, ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলেন, লা ওমা তাদরি নাফসুম মা তাকসিবু গাদা ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ওমা তাদরি নাফসুম মা তাকসিবু গাদা। আগামীকালকে তুমি কোথায় অর্জন করবা, কি অর্জন করবা, এটা তুমি জানো না, আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে না। ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোন জমিনের মধ্যে তুমি ইন্তেকাল করবা এটা আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে না। ও ভাই, জানে কি না? না, যদি জানতো আজকে ওই বিমান বাহিনীর পাইলট চট্টগ্রামের কর্ণফুলী নদীর উপর দিয়া তার বিমানকে সে প্রশিক্ষণ দিত না, ঠিক কিনা? কারণ তার তো মৃত্যুর ভয় আছে। দুনিয়াতে কেউ চায় না মৃত্যুবরণ করার জন্য। ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা আমাদেরকে চাইলে মানুষ না বানায়া আল্লাহ তাআলা আমাদেরকে গাছপালা তরুলতা বানাইতে পারতেন। আল্লাহ চাইলে আমাদেরকে জীব জন্তু বানাইতে পারতেন, পোকামাকড় বানাইতে পারতেন, ঠিক কিনা বলেন তো দেখি? যদি আল্লাহ আমাদেরকে ছাগল বানাইতেন তাহলে আমরা গাছের পাতা খাইতাম, ঠিক কিনা? আল্লাহ যদি আমাদেরকে গরু বানাইতেন, মহিষ বানাইতেন, অন্যের জমিনের মধ্যে গিয়া তার ঘাস খেয়ে লাইতাম, ধান খেয়ে লাইতাম, তার গাছ খাইতাম। হ্যাঁ, এরকম আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকতো না। আল্লাহ তাআলা আমাদেরকে মহিষ বানান নাই, গরু বানান নাই, গাছপালা তরুলতা বানান নাই। আল্লাহ মোহাব্বত করছেন, ভালোবাসছেন বিদায় আল্লাহ আপনাকে আমাকে মানুষ রূপে তৈরি করেছেন বলে আলহামদুলিল্লাহ। মুসলমানি বুয়াদ গর্দন হাদান, মুসলমানি বুয়াদ গর্দন হাদান, ইনানে খুদ বদস্তে খাজাদান, করব সুরত আদমি ইনসাবুদি, আহমদ আবু জহল হাম সাশুদে, हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। নমি গুয়ম কে আজ দুনিয়া জুদা বাদ, হর কারে কে বাসি বা খোদা বাশ। ওই ইমানদার আল্লাহর আল্লাহ চাইলে আপনাকে আমাকে মানুষ না বানাইয়া অন্যান্য জীব জন্তু বানাইতে পারতেন। শুধু তাই নয়, আল্লাহ চাইলে আপনাকে আমাকে এই ইহুদি বানাইতে পারতেন, হিন্দু বানাইতে পারতেন, খ্রিস্টান বানাইতে পারতেন। আল্লাহ দয়া করেছেন, মায়া করেছেন, মোহাব্বত করেছেন বিদায় আল্লাহ আপনাকে আমাকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। দুনিয়ার মুসলমান জানো, একজন ইমানদারের কত দাম। সারা পৃথিবীর বেঈমানকে যদি এক পাল্লায় করা হয় আর একজন মাত্র ইমানদারকে আরেক পাল্লায় রাখা হয়, কয় তাহলে ইমানের দিক দিয়া দামি হিসাবে ওই একজন ইমানদারের তারিটাই পাল্লা বেশি ওজন হবে, ভারী হবে। সুবহানাল্লাহ। একজন ইমানদারের কত মূল্য। মনে করেন একজন লোক আজকে মাত্র কালিমা পড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আজকে কালিমা পড়ছে, মনে করেন দুপুর একটা বাজে, একটা বাজে সে কালিমা পড়ে মুসলমান হয়েছে, একটা 5 মিনিটে সে ইন্তেকাল করেছে। রাসূল বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে নাকি লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমা পড়েছে, ইয়াকিনের সাথে পড়েছে, দাখালাল জান্নাহ, সে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ ইমানদার শোনো, একজন ইমানদারের কত দাম, কত দাম, কত মূল্য, কত মূল্য। আজকে তুমি আর আমি ইমানদার হইলাম, কিন্তু ইমানটাকে কাজে লাগাই না। কি লাগাই না বলেন? কাজে লাগাই না। ইমানদার কোনদিন তার সময়টাকে অনর্থক নষ্ট করতে পারে না। আল্লাহ চাইলে আপনাকে আমাকে মুসলমানের ঘরে জন্ম না দিয়া হিন্দু বানাইতে পারতেন, হ্যাঁ, খ্রিস্টান বানাইতে পারতেন। আল্লাহ রহম করেছেন, দয়া করেছেন, মহাব্বত করেছেন, বিদায় আল্লাহ আপনাকে আমাকে মুসলমানের ঘরে জন্ম দিলেন। এই বাংলাদেশের মধ্যে 99% মানুষ মুসলমান।
ওই ফরিদপুরের মতো জায়গায় একজন ইহুদি খ্রিস্টান হিন্দুরা বাংলাদেশে মুসলমানদেরকে সন্দেহজনকভাবে তাদের মূর্তির মধ্যে হামলা করেছে। এই সন্দেহ করে তারা মুসলমান হাফেজে কোরআন দুই সহোদর ভাইকে হত্যা করে শাহাদাত বরণ করেছে। আমরা তোমাদেরকে স্পষ্ট কথায় জানিয়ে দিতে চাই, বাংলার মুসলমান তোমাদেরকে লাঠি দিয়ে আঘাত করা লাগবে না, বাংলার মুসলমান তোমাদেরকে অস্ত্র দিয়ে আঘাত করা লাগবে না। বাংলার মুসলমানেরা যদি ওই সমস্ত হিন্দুদেরকে সামান্য এক ফোঁটা করে থুতু নিক্ষেপ করে, তাহলে বাংলাদেশের ওই সমস্ত হিন্দুরা সাগরের পানির মতো ভেসে যেতে বাধ্য হবে, বাধ্য হবে, বাধ্য হবে। চিল্লা বলেন ঠিক কিনা? এদেশে মুসলমান থাকবে, হিন্দু থাকবে, খ্রিস্টান থাকবে, কিন্তু এ রাষ্ট্র বাংলাদেশ কোন ইহুদি রাষ্ট্র নয়, বাংলাদেশ কোন হিন্দু রাষ্ট্র নয়, বাংলাদেশ কোন খ্রিস্টান রাষ্ট্র নয়। বাংলাদেশে যদি কোনো অমুসলিম বসবাস করতে হয়, তাহলে তারা বাংলাদেশে তারা এরকম ভাবে কর ট্যাক্স কর দিয়ে থাকবে, তারা পরাধীন হিসাবে থাকবে, তারা নিজেদেরকে মুসলমানদের আনুগত্য করে চলবে। মুসলমানের গায়ে হাত তোলা তো দূরের কথা, মুসলমানের দিকে চোখ উল্টিয়ে তারা তাকাইতে পারবে না, পারবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? মাননীয় প্রাইম মিনিস্টারকে আমরা লক্ষ্য করে বলবো, বাংলার মুসলমান 16 কোটি মুসলমান, যেই বাংলাদেশে পূর্ব দিক থেকে সূর্য ওঠে আজানের মাধ্যমে, পশ্চিম দিকে সূর্য অস্ত যায় আজানের মাধ্যমে, বাংলাদেশের প্রাইম মিনিস্টার মুসলমান, বাংলাদেশের প্রধানমন্ত্রী মুসলমান, বাংলাদেশের সেনাবাহিনী প্রধান মুসলমান, বিজিবির প্রধান মুসলমান, এরকম ভাবে অন্য অন্য বাহিনীর সব মুসলমান। তাহলে এই বাংলাদেশে একজন হিন্দু গোষ্ঠী তারা পরিকল্পিতভাবে আমাদের হাফেজে কোরআন ভাইদেরকে, মুসলমান ভাইদেরকে নির্মমভাবে হত্যা করে শাহাদাতের মর্যাদায় পৌঁছে দিবে, তাদেরকে হত্যা করবে, এটা বাংলার মুসলমান কোনোদিন মেনে নিবে না, নিবে না, নিবে না। ঠিক কিনা? আমরা সরকারের কাছে এই নিবেদন করব, এই অ্যাপ্লিকেশন করব, আপনারা অনতি বিলম্বে যারা এই ঘটনার সাথে জড়িত প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ওই সমস্ত হিন্দুদেরকে অনতি বিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে, আনতে হবে। নাহলে বাংলার মানুষ এমন প্রতিবাদ করবে, এমন আন্দোলন করবে যেখানে হিন্দুরা পানির মধ্যে ভেসে যেতে বাধ্য হবে। আমরা সংঘাত চাই না, মারামারি চাই না, হিন্দু চাই না, আমরা চাই এই বাংলার জমিনে হিন্দু মুসলমান এক প্লেটের মধ্যে বসে খাবে, কোনো সমস্যা নাই। কিন্তু হিন্দুরা মুসলমানের আনুগত্য করে থাকতে হবে, মুসলমানদের উপরে তারা কর্তৃত্ব করতে পারবে না। রাষ্ট্রীয় আইন মেনে চলবে। রাষ্ট্রের আইন হলো কোনো মানুষ কোনো মানুষকে অন্যায়ভাবে নির্মমভাবে হত্যা করতে পারে না। আজও পর্যন্ত এতদিন হয়ে গেল, এখনো পর্যন্ত ওই সমস্ত হিন্দু কুলাঙ্গারদেরকে অ্যারেস্ট করা হয়নি। আমরা এখনো আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আর কাল বিলম্ব না করে অনতি বিলম্বে এই সমস্ত হিন্দুদেরকে আইনের আওতায় আনুন, নাহলে এই বাংলার 16 কোটি মুসলমান তারা তীব্র আন্দোলন গড়ে তুলবে, গড়ে তুলবে, ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান বানাইছেন। মুসলমানের পাওয়ার অনেক বেশি। ওই সিলেটের জমিনে শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি আল্লাহু আকবার ধ্বনি যখন দিলেন, তখন ওই হিন্দু গৌর গোবিন্দ বাংলার জমিন থেকে পালাতে বাধ্য হয়েছে। চিল্লায় বলেন ঠিক কিনা? তাহলে আমরা এই বাংলার জমিনে এখনো যদি মুসলমান হিসাবে আমরা তীব্র আন্দোলন করে তুলতে পারি, সেই স্লোগান দিতে পারি, আল্লাহু আকবারের ধ্বনি দিতে পারি, তাহলে এই বাংলার জমিনেও কোনো মুসলমানের উপরে অত্যাচার নির্যাতন করার সাহস কোনো হিন্দু পাবে না, ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে মুসলমান বানাইলেন। আল্লাহ আবেদন নিবেদন ছাড়া আল্লাহ আপনাকে আমাকে মুসলমান বানাইলেন। এই জন্য রবের দরবারে শুকরিয়া করতে হবে, আল্লাহর ইবাদত বন্দিগি করতে হবে। সব সময় এক আল্লাহর হুকুম, নবীজির সুন্নতের উপরে জীবন যাপন করতে হবে। ওই ইমানদার গোলাম, আল্লাহ তাআলা চাইলে আপনাকে আমাকে আল্লাহ তাআলা শেষ নবীর উম্মত না বানায়া ঈসা নবীর উম্মত বানাইতে পারতেন, মুসা নবীর উম্মত বানাইতে পারতেন, অন্য অন্য নবীর উম্মত বানাইতে পারতেন। আল্লাহ মহব্বত করেছেন, ভালোবেসেছেন বিদায় আল্লাহ আপনাকে আমাকে শেষ নবীর উম্মত হিসাবে কবুল করেছেন, বলি আলহামদুলিল্লাহ। ওই আল্লাহর গোলাম, আল্লাহ আপনাকে আমাকে এমন একজন নবীর উম্মত বানাইলেন, যেই নবীর উম্মত হওয়ার জন্য স্বয়ং নবীরা পর্যন্ত আল্লাহ তাআলার কাছে অ্যাপ্লিকেশন করেছেন, আবেদন করেছেন, নিবেদন করেছেন। কি আবেদন করেছেন? আবেদন করেছেন, আল্লাহ আপনি আমাদেরকে নবী না বানায়া শেষ নবীর উম্মত হিসাবে কবুল করেন। বলে সুবহানাল্লাহ। তাহলে আমরা এমন একজন নবীর উম্মত হইলাম, দামি নবীর উম্মত। উম্মত হলো দামি, যেই নবীর উম্মতের আগে কোন নবী, যেই নবীর সুপারিশের আগে কোন নবী সুপারিশ করতে পারবে না, এমন একজন নবীর উম্মত আল্লাহ তাআলা আমাদেরকে বানাইলেন। নবী আমাদের জন্য যে বিধান নিয়ে আসছেন, এই বিধানের নাম হলো কোরআন। নাম কি বলেন? কোরআন। এই কোরআন আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলেন, ওয়া ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন। নিশ্চয়ই এই কোরআন বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহ তাআলার পক্ষ থেকে নাযিলকৃত। সুবহানাল্লাহ। এই কোরআন নিয়ে আসছেন কে? নাযালা বিহির রূহুল আমিন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কোরআন নিয়ে আসছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নাকি কোরআনে কারীমের তেলাওয়াত দৈনিক করবে, যেই ঘরের মধ্যে প্রতি দৈনিক কোরআনে কারীমের তেলাওয়াত হবে, নবী বলেন আহলুল্লাহ আহলুল্লাহ, ওই ঘরটা আল্লাহর পরিবারভুক্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে প্রতি দৈনিক যেই ঘরের মধ্যে কোরআনে কারীমের তেলাওয়াত হয়, ওই ঘরটা আল্লাহ তাআলার পরিবারভুক্ত হয়ে যায়। এখন যেই ঘরটা আল্লাহ তাআলার পরিবারভুক্ত হয়ে যাবে, বলেন দেখি ওই ঘরের ব্যক্তি জীবনে, ওই ঘরের মানুষের ব্যক্তি জীবনে কোনো অশান্তি থাকবে না, ওই ঘরের লোকদের সামাজিক জীবনে কোনো অশান্তি থাকবে না, পারিবারিক জীবনে কোনো অশান্তি থাকবে না। সব ধরনের অশান্তি দূর হয়ে তাদের মধ্যে আল্লাহ শান্তি প্রতিষ্ঠা করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ হলো ওই ব্যক্তি যে নাকি নিজে কোরআন শিখে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়, এ হলো শ্রেষ্ঠ ব্যক্তি বলে সুবহানাল্লাহ। ওই ইমানদার আল্লাহর গোলাম, নবী এ কথা বলেন নাই যে নাকি সায়েন্স শিখবে অন্যকে শিক্ষা দিবে সে শ্রেষ্ঠ, যে জ্যামিতি শিখবে, যে নাকি ইকোনমিক্স শিখবে, যে ইংলিশ শিখবে, যে অন্যান্য দুনিয়ার জাগতিক জ্ঞান লাভ করবে, সে নিজে শিখে অন্যকে শিখাইলে সে শ্রেষ্ঠ হবে। নবী এই কথা বলেন নাই, বলছেন না না, কিন্তু আমরা দুনিয়াতে চলার পথে জাগতিক শিক্ষা অর্জন করব, কিন্তু সেটা আমাদের মূল টার্গেট নয়। আমাদের মূল টার্গেট হলো কোরআন। আমরা কোরআন ভালো করে শিখব। তুমি দুনিয়ার জমিনে বাংলা যদি শিখোই বা নাই শিখো, দুনিয়ার কোনো ক্ষতি হতে পারে, আখেরাতে তোমাকে আমাকে জিজ্ঞাসা করবে না তুমি কেন বাংলা পড়ো নাই। কোরআন কবরের মধ্যে জিজ্ঞাসা করবে না তুমি কেন সায়েন্স নিয়ে পড়াশোনা করো নাই, কবরের মধ্যে জিজ্ঞাসা করবে না তুমি কেন আর্টস নিয়ে কোনো পড়াশোনা করো নাই, কবরের মধ্যে জিজ্ঞাসা করবে না তুমি কেন গণিত শিখো নাই, ইংরেজি শিখো নাই। হ্যাঁ, দুনিয়াতে চলার পথে শিখবা, কিন্তু কোরআনে কারিমের শিক্ষা বাদ দেওয়া যাবে না। কিন্তু আজকে সমাজের মধ্যে কি দেখা যায়, আজকে তুমি তোমার সন্তানকে ছোট্টবেলা থেকে জাগতিক শিক্ষা দেওয়ার জন্য পাগল হয়ে গেলা। তুমি তোমার সন্তানকে শিখাইতে শিখাইতে প্রাথমিক লেভেল, প্রাথমিক শিক্ষা শেষ করার পর উচ্চ মাধ্যমিকে গেলা, কলেজ লেভেলে গেলা, ইউনিভার্সিটিতে গেলা, কিন্তু দেখা যায় তারপরেও তোমার সন্তান কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, অথচ তোমার সন্তান জানাজা নামাজের দোয়াটা পারে না। তোমার সন্তান কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, অথচ তোমার সন্তান আরবি 12 মাসের নাম জানে না। ওদিন আমরা একটা মিডিয়ার মাধ্যমে দেখলাম, মিডিয়া নটরডেম কলেজের এক ছাত্রকে জিজ্ঞাসা করলো, ভাই এখন আরবি কি মাস চলে? কয় রমজান মাস চলে। কয় আপনি কি আরবি 12 মাসের নাম জানেন? কয় একটু একটু জানি। কি জানি কি জানি? মুহররম, সফর, আর পারে না। বলেন না হুজুবিল্লাহ। একজন মুসলমান ঘরের সন্তান সিটির মধ্যে নাম করা কলেজ নটরডেম কলেজ, এমন একটা কলেজ হওয়ার পরেও, কলেজে পড়ার পরেও, মুসলমানের সন্তান হওয়ার পরেও আরবি 12 মাসের নাম জানে না। আর ছোট্ট একটা নুরানি মাদ্রাসায় দেখেন, নুরানি মাদ্রাসার একটা ছাত্র মাত্র 2-তে পড়ে অথবা 3-তে পড়ে, আপনি তাকে জিজ্ঞাসা করেন, আপনি জানাজার নামাজের দোয়াটা কন, সে সুন্দরভাবে বলে দিবি। জানাজার নামাজটা পড়া দেন, সে সুন্দরভাবে জানাজার নামাজ পড়ায়া দিবি। এরকম ভাবে ইসলামের অন্যান্য বিধানগুলো আপনি তাকে জিজ্ঞাসা করেন, সে সুন্দরভাবে উত্তর দিবে, বলে দিবে। অথচ দেখা যায় আপনার সন্তান মুসলমান, আপনার সন্তানের সূরা ফাতিহাটা পর্যন্ত শুদ্ধ হয় না। কাল কিয়ামতের ময়দানে।